360 আউলিয়ার সিলেট নগরী পুণ্যভূমি হিসেবে খ্যাত। সিলেটের মাটিতে যেসব পীর দরবেশ শায়িত আছেন, এদের মধ্যে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই অন্যতম, আর সেজন্য তাকে ওয়ালিকুল শিরোমণি বলা হয়। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আজকে সারাদিন আমরা সাদা পাথরে অনেক ঘুরছি, ঘুরে তারপরে বিকালবেলা আমরা সিলেট শহরে পৌঁছাই। তো সিলেট শহরে পৌঁছানোর পরেই আমাদের অনেক ক্ষুধা লাগে, তো আমরা সন্ধ্যার দিকেই একটা ভালো রেস্টুরেন্টে চলে যাই। তো সেই রেস্টুরেন্টটি হচ্ছে পাঁচ ভাই রেস্টুরেন্ট। এটা সিলেট শহরের একটি অন্যতম নামকরা হোটেল। এখানে সবাই এসে খাওয়া দাওয়া করে। তো আমরা এখানে রাতের খাবার সেরে চা খাই। তো সিলেটের চায়ের কথা আর কি বলবো, সিলেটের চা আসলে অন্যতম। আমি যত চা খেয়েছি সিলেটের চায়ের মতো কখনোই পাইনি। তো এখানকার চাটা অনেক মজার, আসলেই অনেক মজার। তারপরে আমরা সিলেট শহরে একটু ঘোরাঘুরি শুরু করলাম। তো রিক্সায় করে ঘুরতে অনেক ভালো লাগতেছিল। সিলেট শহরটা আসলেই অনেক সুন্দর। আর সেটা যদি রাতের বেলা হয় তাহলে তো কোনো কথাই নেই। রাতের বেলা রিক্সায় ঘুরতে কার না ভালো লাগে। তাই আমরাও একটা রিক্সাওয়ালা মামাকে রিজার্ভ করে নিলাম যে আমরা সিলেট শহরটুকু একটু ঘুরে দেখব। তো উনি সিলেট শহরটাই আমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছিলেন আর বলতেছিলেন কোন জায়গার কী নাম। তো এটা একটা মেডিকেল কলেজ, এভাবে অনেক কিছুই তিনি দেখাচ্ছেন, আমরাও দেখতেছি। শুনেছি সিলেটকে নাকি সৌন্দর্যের রাজকন্যা বলা হয়, কথাটা আসলেই সত্যি। সিলেটের দিনের সৌন্দর্যটা একরকম, রাতের সৌন্দর্যটা আরেক অন্যরকম। তো আমরা সিলেটে পৌঁছানোর পরে পানসি হোটেলে সকালে নাস্তা করেই আমরা ঘুরতে বেরিয়ে যাই। সারাদিন চা বাগান, রাতারগুল, সাদা পাথর দেখার পরে রাতে সিলেট শহরটাও একটু ঘুরে দেখলাম। এরপরে আমরা হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের মাজার দেখব। তো রিক্সাওয়ালা মামা আমাদেরকে মাজার রোডেই নামাইয়ে দেন। তো মাজার রোডে নামার পরপরই আমরা কিছু দূর হেঁটে যাই, ওখান থেকে হেঁটেই যেতে হবে। তো ওই যে সামনে দেখা যাচ্ছে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের মাজার। তো মাজারের সামনে দুই সাইডে দুই রাস্তায় অনেকগুলো দোকান আছে। এই দোকানগুলোতেই নানা রকম চা পাতা পাওয়া যায়, মিষ্টি সন্দেশ পাওয়া যায়, আবার এখানকার বিখ্যাত সুজির হালুয়া পাওয়া যায়। কিছু কিছু ইসলামিক ধর্মের বইয়ের দোকান আছে এবং তসবি, তাবিজ এগুলোরও দোকান আছে। তো মাজারে প্রবেশের পূর্বেই আপনার চোখে পড়বে মাজারের সেই মেইন ফটক, যেটা আসলে অনেক সুন্দর এবং নান্দনিক।
এখানে প্রতি বছর অনেক লোকজন আসে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের মাজার বা Dorgah শরীফ জিয়ারত করার জন্য। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির দরগার ভিতরে প্রবেশ করব এবং ভিতরের কিছু দৃশ্য আপনাদের দেখাবো এবং এই Dorgah সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে দিব। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই ভারতীয় উপমহাদেশের বিখ্যাত একজন সুফি দরবেশ ছিলেন। তার পুরো নাম শেখ শাহজালাল কুনিয়াত মুজাররদ। ৭০৩ হিজরি মোতাবেক ১৩০৩ খ্রিস্টীয় সালে ৩২ বছর বয়সে ইসলাম ধর্ম প্রচারের লক্ষ্যে অধুনা বাংলাদেশের সিলেট অঞ্চলে এসেছিলেন বলে ধারণা করা হয়। তার সিলেট আগমনের সময়কাল নিয়ে যদিও বিভিন্ন অভিমত রয়েছে। হযরত শাহজালালের মাজার সিলেটের অন্যতম প্রধান দর্শনীয় স্থান, যা সিলেট শহরের অন্তর্গত। এটি সিলেট শহরের ঠিক মধ্যস্থলে এবং ০ পয়েন্টে ১ কিলোমিটারের মধ্যে অবস্থিত। স্থানীয়ভাবে এলাকাটিকে Dorgah এলাকা এবং প্রবেশপথটিকে Dorgah গেট বলা হয়। তো এই পুকুরে যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এই মাছগুলোর নাম গজার মাছ। এই মাছগুলো হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি আলাইহি সাল্লামের আমলের মাছ। তো আমরা পুরো মাজার দেখার পরে পুরো মাজারটার একটু ভিডিও করার চেষ্টা করি এবং আমাদেরকে দেখানোর চেষ্টা করি। তো সিলেটের মধ্যখানে টিলার উপর চিরনিদ্রায় শায়িত আছেন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম। এখানে বছরের সবসময় হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের মাজার জিয়ারতের জন্য দেশের নানা প্রান্ত থেকে প্রতিদিনই ধর্ম বর্ণ নির্বিশেষে হাজার হাজার মানুষ সিলেটে আসেন। পুরো মাজারটি দেখার পরে আমরা আবারও চলে আসি সেই দোকানগুলোতে। এখানে কসমেটিক্সেরও কিছু দোকান আছে। তো এখানে ওহির আম্মু ওহির জন্য একটু হাতের ব্রেসলেট দেখতেছিল। ব্রেসলেটটা সুন্দর ছিল ছোট বাচ্চাদের জন্য। তো আমরা এই ব্ল্যাক কালারটা প্রথমে দেখি, তারপরে ব্ল্যাকটা না নিয়ে ব্লু কালারটা নিই সেম। তারপরে আমরা চায়ের দোকানগুলো একটু দেখতে থাকি। তো ওহির আম্মু বলতেছে যে আমরা সিলেটে আসছি, চা না নিলে কেমন হয়, বাসার সবার জন্য তো চা নিয়ে যাওয়া দরকার। তাই আমরা একটি ভালো চায়ের দোকান খুঁজতে থাকি। তো খুঁজতে খুঁজতেই আমরা কিছু দূর সামনে দেখলাম একটা বড় চায়ের দোকান। ওখানে গেলে বুঝি অনেক বেশি ভালো চা পাওয়া যাবে, তাই আমরা ভিতরে প্রবেশ করি এবং ওখান থেকে কিছু চা নিই। তারপরে আমরা শুনি যে সুলতান ডাইন আজকে উদ্বোধন করেছে, তাই আমরা সুলতান ডাইনে যাওয়ার জন্য আবার বেরিয়ে পড়ি। তো সুলতান ডাইনে গিয়ে দেখলাম যে ওখানকার পরিবেশটা আসলে অনেক সুন্দর, অনেক পরিষ্কার। তো আমরা সেখানে রাতের জন্য কাচ্চি নিয়ে নিই, কাচ্চিটা পার্সেল নিয়েছিলাম, পার্সেল নিয়ে আমরা হোটেলে এসে খেয়েছি।
তো আজকের ভিডিওটা এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।